নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি শীতের সিজনে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা বানাবো পনির মিক্সড ভেজিটেবল। তো খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি করব। তো দেখুন, এখানে পনির নিয়েছি, এখানে নিয়েছি বিনস, ফুলকপি, আলু আর গাজর, আর নিয়েছি ক্যাপসিকাম। তো এই অল্প উপকরণ দিয়েই কিন্তু আজকের রেসিপিটা বানিয়ে নেব। তো প্রথমেই কিছু কাজু আর এক টুকরো আদা এটা মিক্সিতে বেটে নেব। আর এখানে একটা পাত্রে মানে বড় একটা ডেস্কি নিয়েছি, তাতে জল নিয়ে আমি এটা গ্যাসে চাপিয়ে দিয়েছি, জলটা গরম হবে। আর এই সবজিগুলো ক্যাপসিকাম বাদে সবজিগুলো সবই দিয়ে দিলাম। তো একটু নুন দিয়ে এটা আমি একটু ভাপিয়ে নেব। আর এদিকে এটা বেটে নেব। তো এর সঙ্গে আপনারা চাইলে একটু মগজদানা দিতে পারেন। তো এদিকে দেখুন জলটা ফুটে গেছে ভালো করে, আর সবজিগুলো প্রায় 50% সেদ্ধ হয়ে যাবে। আর একদিকে কড়াইয়ে সাদা তেল দিয়ে তাতে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো ভাজার সময় চাইলে একটু নুন দিয়ে দিতে পারেন এতে। আর এই রেসিপিটা মানে এই মিক্সড ভেজিটেবলের এই মানে যে কারিটা হবে একটু মিষ্টি স্বাদের হবে, তো তার জন্য এখানে কিন্তু লঙ্কার ব্যবহার খুব একটা করছি না, মানে ঝাল লাগবে না। তো পনিরগুলো ভেজে নেওয়ার পর এতে দুটো গরম মশলা, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ আর হাফ চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকামটা। এখানে একটা ছোটো একটা গোটা ক্যাপসিকাম ছিল, তো ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা করে নিয়ে এই যে সেদ্ধ করা সবজিগুলো ছেঁকে নিয়েছি। আর এদিকে দেখুন সব মশলাপত্র রেডি হয়ে গেছে। তো একটু ক্যাপসিকামে নুন দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা হাফ সেদ্ধ করা সবজিগুলো। এটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব, যাতে সবজিগুলোর গায়ে সবটাই একটু তেল তেলে হয়ে যায় আর মানে একটু ভাজা ভাজা হয়ে যায়। খুব বেশি ভাজার দরকার নেই, তবু একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলের মধ্যে। আর এখানে আমি আঁচটা ফুলই রেখে দিয়েছি, কারণ এই সবজিগুলো থেকে একটু জলও বের হবে। আর সবজিগুলো ভাজার সময়ও একটু নুন দিয়ে দিলাম। তো নুনের পরিমাণটা একটু স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আর পরিষ্কার মানে কতবার নুনটা দেওয়া হচ্ছে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি এখানে ভাজার সময় একটু নুন দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম বেটে রাখা কাজু আর আদা যেটা পেস্টটা করেছিলাম সেটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি যেহেতু সবজির সঙ্গেই মশলাটা দিয়ে দিলাম, আপনারা চাইলে সবজিগুলো তুলে রেখে তেলের মধ্যে মশলা দিয়েও কষিয়ে নিতে পারেন। তো আমি এখানে দিয়ে সবজির ওপরে দিয়ে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। আর এইটা যেহেতু হাফ সেদ্ধ আছে সবজিটা, সেজন্য খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু বললাম এটা মিষ্টি তরকারি, তাই একটু ঝাল ঝাল যাতে মুখে একটু সামান্য লাগে, তাই এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি জল। জলটা আমি এখানে নর্মাল জলই ব্যবহার করছি। জল দেওয়ার পর এটা মিশিয়ে নিচ্ছি একটু। আর এখানে যেটা ব্যবহার করব দুধ, সেই জন্য জলের পরিমাণটা বুঝে দেবেন। এবার আমি এর সঙ্গে পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দেবো। তো মাঝে একবার চেক করে নিচ্ছি যে আলুটা কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে আর কতটা হতে সময় লাগবে। তো আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 কাপ দুধ, কারণ এখানে আমার ভেজিটেবলের পরিমাণটা কিন্তু অনেকটাই আছে। আর যদি মটরশুঁটি পাওয়া যায় তো দিতে পারেন, তাহলে কিন্তু এটা আরও ভালো লাগবে। তো আমার কাছে যে সবজিগুলো ছিল অ্যাভেলেবেল সেগুলোই দিয়েছি। যে তারপরে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম, কারণ মশলার সঙ্গে এটা একটুখানি থাকলে, পনিরটা থাকলে কিন্তু আরও টেস্টটা বেড়ে যাবে, কারণ হচ্ছে পনির থেকে যে রসটা বেরোবে। আর এদিকে আমি দু টুকরো দারচিনি নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। তো যে মোটা দানাগুলো আছে সেগুলো দেবো না, একটু গুঁড়োটাই দেবো। তো একটু ফোটার পর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। এরপর দিয়ে দিলাম গুঁড়োনো দারচিনি। তো দারচিনিটা এখানে হাফ টিস্পুন মতো দিয়েছি। সবজির পরিমাণ অনুযায়ী বা গ্রেভির পরিমাণ অনুযায়ী কিন্তু দেবেন। তো অল্প একটু আমি এখন দিয়েছি, আর এক মানে খুবই এক চিমটে মতো, মানে সামান্য পরিমাণ একবারে সব শেষে দেব। তো এবার আঁচটা একেবারে ফুল করে দেখুন ভালো করে সবজিটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার প্রায় রেডি হয়ে গেল mix vegetable, paneer mix vegetable. আর সব শেষে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। এটা কিন্তু একেবারেই অপশনাল, যদি বারবার ঘি দিতে না চান তাহলে না দেবেন, তাহলে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি যেহেতু ঘি দিলাম তাই আর গরম মশলা গুঁড়োনো দেবো না। তো আমার তো রেডি হয়ে গেল পনির মিক্স ভেজিটেবল। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন।